টবের মধ্যে থাকা কোনো গাছ যদি মৃতপ্রায় হয়ে ওঠে এবং তাকে বাঁচানোর একটাই উপায় থাকে তখন রিপোর্টিং করা। কিন্তু সাধারণত শীতকালে রিপোর্টিং করা হয়ে থাকে না, তবে যদি নিতান্ত বাধ্য না হতে হয় তাহলে কিন্তু রিপোর্টিং করার প্রয়োজন চলে আসে। তো এক্ষেত্রে আমি একটি গাছের রিপোর্টিং করে দেখাবো যেটা একেবারেই মৃতপ্রায় হয়ে গিয়েছিল, যার এইট্টি পারসেন্ট ডালপালা শুকিয়ে শেষ হয়ে গিয়েছে, সেগুলো কেটে বাদ দেওয়া হয়েছে, একটাই ডাল বেঁচে আছে, কিন্তু গাছটা বেঁচে ছিল। এবং এই গাছটা একটা ছয় ইঞ্চি পটের মধ্যে প্রায় দু বছর রাখা ছিল। শিকড় এমনভাবে জট পাকিয়ে গিয়েছে যে শিকড়ে পচন ধরে গিয়েছে। তো সেই জন্য এই ধরনের গাছগুলোকে শীতকালে রিপোর্টিং করা যেতে পারে খুব সতর্কতার সঙ্গে, বিশেষ করে কেমিক্যাল সার ছাড়া জৈব উপায়ে আমরা মূলত এই গাছটাকে রিপোর্টিং করব। এতে কিন্তু গাছটা বেঁচে যাওয়ার সম্ভাবনা হান্ড্রেড পারসেন্ট। তো এখানে দেখছেন যে শিকড়গুলো কিন্তু পচে গিয়েছে, এই শিকড়গুলোকে কেটে বাদ দেওয়া কিন্তু এই সময় যাবে না, একটুও শিকড় কেটে বাদ দেওয়া যাবে না। সেই জন্য সাফ ফাঙ্গিসাইড, যেটা শিকড়ের পচন রোধ করে, সেটা একটা তুলিতে ভরিয়ে আমরা শিকড়টাকে বুলিয়ে দিয়েছি। দিয়ে এইভাবে আমরা গাছটাকে দুদিন একটা জায়গায় ছায়া জায়গায় রেখে দিয়েছিলাম। এবারে ছয় ইঞ্চি টব থেকে আমরা বের করে এটাকে আমরা বারো ইঞ্চি টবের মধ্যে বসাবো, কারণ এই গাছটাকে কিন্তু আমাদের রাখতে হবে এই পটের মধ্যে অন্তত তিন বছর, তারপর নতুন করে রিপোর্টিংয়ের চিন্তা করব। তো এর জন্য আমাদের সম্পূর্ণরূপে শুকনো দোআঁশ মাটি নিতে হবে। যতটা পরিমাণ আমার টবে প্রয়োজন হয় ঠিক সেই পরিমাণ মাটি নিয়ে তার সঙ্গে সঙ্গে যে সমস্ত উপাদানগুলোকে আমরা মেশাবো সেগুলোকে আমি পরপর বলে যাচ্ছি। কিন্তু এখানে যেহেতু আমরা অর্গানিক মাটি ব্যবহার করে থাকি, অর্গানিক মাটি ব্যবহার করার কারণে দেখছেন দেখছেন যে এর মধ্যে কিন্তু কেঁচোর বাচ্চা দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণে কেঁচোর বাচ্চা এই মাটির মধ্যে রয়েছে। কারণ আমরা কখনোই এমন কিছু রাসায়নিক সার ব্যবহার করি না যেগুলো মাটিকে ক্ষতিগ্রস্ত করে তোলে বা মাটির মধ্যে বসবাসকারী উপকারী জীবদের ক্ষতিগ্রস্ত করে তোলে। তো অর্গানিক উপায়ে যখনই আপনি কোনো কিছু করতে যাবেন তখন দেখবেন মাটির মধ্যে কেঁচোর সৃষ্টি হচ্ছে এবং কেঁচোর সৃষ্টি হওয়ার ফলে কিন্তু আপনার সেই গাছের ফলন, ফুল, ফল ইত্যাদি কিন্তু আপনি ঠিকঠাক পাবেন। তো এই মাটির সঙ্গে আমরা মেশাবো অন্তত থার্টি পারসেন্ট ভার্মি কম্পোস্ট বা চেলে নেওয়া, চালনিতে চেলে নেওয়া গোবর সার, তার সঙ্গে দেবো দশ পারসেন্ট শিং চাছা, খুব হালকা একটা শিং চাছা পাওয়া যায়, এই হালকা শিং চাছাটাকে আমরা দেবো ক্যালসিয়ামের সোর্স হিসেবে, আর ভার্মি কম্পোস্ট বা গোবর সার হচ্ছে নাইট্রোজেনের সোর্স হিসেবে আমরা ব্যবহার করব। এর সঙ্গে আমরা দেব হাড় গুঁড়ো। এই হাড় গুঁড়ো একটু মোটা দানার, কারণ আমরা যেহেতু বারো ইঞ্চি টপটার মধ্যে গাছটাকে অন্তত তিন বছর রাখবো, আর এই হাড় গুঁড়ো কিন্তু মাটিতে মিশতে একটু সময় লাগে এবং দীর্ঘকাল ধরে পুষ্টি সরবরাহ করবে। আর গাছটা যেহেতু মৃতপ্রায়, সেই জন্য এই গাছে তৎক্ষণাৎ পুষ্টি সরবরাহের জন্য আমরা বোন ডাস্ট ব্যবহার করব এক থেকে দেড় চামচ মতো। এই বোন ডাস্ট কিন্তু গাছটাকে তৎক্ষণাৎ পুষ্টি সরবরাহ করার জন্য সাহায্য করবে। আর শিকড় যেহেতু ক্ষতিগ্রস্ত, শিকড়ে যাতে নতুন করে পোকামাকড় না লাগে তার জন্য আমরা দুই থেকে তিন চামচ মতো নিম খোল নেব, ভালো শুকনো নিম খোল নেব। এর সঙ্গে আরেকটি জিনিস আমরা মেশাবো, সেটা হচ্ছে এপসম সল্ট। এই এপসম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট, এটাকে মেশানোর একটাই উদ্দেশ্য হচ্ছে শিকড়ে যাতে আর নতুন করে কোনো পচন না ধরে, শিকড়ের পচন আটকানোর জন্য এবং শিকড়ের যে শিকড়গুলোকে নতুন করে একটা গ্রোথের মধ্যে আনতে হবে, মানে নতুন শিকড় গজাবে, নতুন শিকড় গজানোর ক্ষেত্রে কিন্তু এই এপসম সল্টের একটা বিরাট ভূমিকা আছে। তো এপসম সল্ট আমাকে এই সমস্ত গাছের রিপোর্টিংয়ের ক্ষেত্রে অবশ্যই ব্যবহার করতে হবে দুটো কারণে। এক হচ্ছে শিকড়ের পচন আটকানোর জন্য, দু নাম্বার নতুন করে নতুন নতুন শিকড় সৃষ্টির জন্য কিন্তু এপসম সল্ট একটা বিরাট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো এটাকে আমরা ব্যবহার করব। তো এই সমস্ত উপাদানগুলোকে আমরা এই মাটির মধ্যে ভালো করে মিশিয়ে নেব, মিশিয়ে নিয়ে একটা মিক্সচার তৈরি করে নেব বা মিডিয়া তৈরি করে নেব। এই মিডিয়াতেই আমরা এই গাছটাকে রোপণ করব। তবে শীতকালে আমরা কোনো বড় পুরনো ফুল গাছ রিপোর্টিং করব না, নিতান্ত বাধ্য না হলে এই সমস্ত কাজ শীতকালে না করাই উচিত। তবে ফল গাছগুলোকে রিপোর্টিং করা যেতে পারে। একমাত্র যে সমস্ত ফল গাছগুলো বেশি ধকল সহ্য করতে পারে তার মধ্যে অন্যতম হচ্ছে লেবু গাছ। লেবু জাতীয় যে কোনো গাছ যথেষ্ট পরিমাণে ধকল সহ্য করতে পারে এবং এই ধকল সহ্য করতে পারার কারণেই আপনি মৃতপ্রায় যে কোনো লেবু গাছকে আপনি রিপোর্টিং করতে পারেন। আর দ্বিতীয়ত, আমাদের ছাদে, বাগানে বা টবের মধ্যে যে সমস্ত ফল গাছগুলো আমরা রোপণ করে থাকি, মূলত আম গাছ, জামরুল গাছ, সাদা জাম বা কালো জাম, যে কোনো রকমের লেবু গাছ, করমচা গাছ, চেরি গাছ, এগুলোকে কিন্তু আপনারা শীতকালে রিপোর্টিং করতে পারেন যদি এরকম একটা পরিস্থিতি তৈরি হয়। এই পরিস্থিতির মধ্যে না পড়লে রিপোর্টিং করার কোনো প্রয়োজন নেই। তো এই যে মিডিয়া তৈরি করা হলো, এই মিডিয়াটার মধ্যে কিন্তু খুব উচ্চমানের কোনো সার মানে রাসায়নিক সার বা ইত্যাদি কিন্তু ব্যবহার করা হয়নি। রাসায়নিক সার ব্যবহার করে রিপোর্টিং করতে গেলেই কিন্তু গাছের মরে যাওয়ার সম্ভাবনা খুব বেশি বাড়বে। আর ফুল গাছের ক্ষেত্রে যদি এরকম পরিস্থিতি তৈরি হয় তাহলে জল নিয়ন্ত্রণ করে গাছগুলোকে বাঁচিয়ে ফেলা যায়, অন্তত শীতকালটা পার করতে হবে। যদি মনে করেন যে শিকড় পচে গিয়েছে, এটা যদি আপনি বুঝতে পারেন তাহলে সাফ ফাঙ্গিসাইড দেড় থেকে দু গ্রাম জলে গুলে তিন চার দিন পর পর গাছের গোড়ায় দিলে অনেকটা সাশ্রয় হয় এই বিষয়টা। তো এক্ষেত্রে বারো ইঞ্চি যে টবটা নেওয়া হয়েছে তার মধ্যে ড্রেনেজ সিস্টেমটাকে কিন্তু ভালো রাখতে হবে।
ড্রেনেজ সিস্টেম ভালো রাখার জন্য নিচে খোলামকুচি দিয়ে ছিদ্রগুলোকে একটু বাঁকা করে চাপা দেওয়া হলো এবং এর নিচে কোনো পাথরকুচি ইত্যাদি না দিয়ে আমরা সরাসরি ভালো কোয়ালিটির কোকোপিট ব্যবহার করব। ভালো কোয়ালিটির কোকোপিট দিয়ে অন্তত তিন ইঞ্চি পুরু একটা লেয়ার তৈরি করে দেবো। এই তিন ইঞ্চি পুরু লেয়ার তৈরি করে নিচের খোলামকুচিগুলোকে সম্পূর্ণরূপে ঢেকে দেবো। তার কারণ ড্রেনেজ সিস্টেমটাকে ভালো রাখতে হবে। ওপর থেকে যত জল চুয়ে চুয়ে আসবে সেটা কিন্তু এই কোকোপিটের মধ্য দিয়ে বাইরে বেরিয়ে যাবে। তো কোকোপিটটাকে আমরা এই ড্রেনেজ সিস্টেমের একটা গুরুত্বপূর্ণ পার্ট বলে মনে করি। এবার আমরা সমস্ত মিডিয়াটাকে দিয়ে গাছটাকে বসিয়ে দেব। গাছটার যেহেতু প্রধান সমস্যা শিকড় নষ্ট হয়ে যাওয়া, তো সেই জন্য গাছটাকে আমাদের পটের মধ্যে বসানোর পরে বেশ কিছুদিন ধরে পর্যবেক্ষণ করতে হবে এবং কিছু কাজ থেকে যায়। সেই কাজগুলোর মধ্যে একটা অন্যতম কাজ হচ্ছে এই গাছটাকে বসানোর পরে পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে আমরা আমরা অন্তত সাত আট দিন জল দেবো না। সাত আট দিন পর থেকে যখন মাটিটা শুকোতে শুরু করবে তখন সেই শুকনো মাটির উপর দিয়ে আমরা দেড় থেকে দু গ্রাম সাফ ফাঙ্গিসাইড বা যে কোনো কার্বানডাজিন গ্রুপের ফাঙ্গিসাইড জলে গুলে সেই জলটা গাছের গোড়ায় দেব তিন দিন চার দিন পর পর। এভাবে যদি আমরা পনেরো কুড়ি দিন চালিয়ে যেতে পারি, দেখবেন গাছের যে শিকড়ের ক্ষতি সেটা একদম মানে পুরোপুরি নির্মূল হয়ে গিয়েছে। প্লাস সেই সঙ্গে আমরা যেহেতু এপসম সল্ট ব্যবহার করেছি, এপসম সল্ট ব্যবহার করার কারণে গাছটাতে নতুন করে শিকড় সৃষ্টি হবে, আর যখনই নতুন শিকড় সৃষ্টি হবে তখন আর এই ফাঙ্গিসাইড গোলা জল দেওয়ার কোনো প্রয়োজন হবে না। তো এইভাবে আপনারা যে কোনো একটা মৃত ফল গাছকে, মূলত ফল গাছকে রিপোর্টিং করে আবার বাঁচিয়ে তুলতে পারেন। যদি আপনার বাগানে এরকম কোনো গাছ থেকে থাকে তাহলে আপনি রিপোর্টিং করে দেখতে পারেন এবং রিপোর্টিং করার পর রেজাল্টটা আমাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমিও পরবর্তী ভিডিওতে এই গাছের কতটা প্রোগ্রেস হলো সেটা আপনাদের জানাবো এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।